মানুষ কোনদিন না খেয়ে মারা যাবে না রান্না বান্নার বিভিন্ন আইটেম অথবা ইউটিউবে নতুন নতুন রান্নার রেসিপি দেখার ভিডিও কমায় দেন প্লিজ এটা আপনার আইডেন্টিটি দেখবেন আপনি ভিডিও দেখতেছেন রান্নার এরপরে ইউটিউব কেবল আপনার কাছে রান্নার ভিডিও সাজেস্ট করবে তাই না ফেসবুক আপনার কাছে কেবল রান্নার বিভিন্ন ধরনের ছবি পাঠাবে অথবা রান্নার বিভিন্ন ধরনের জিনিস পাঠাবে এটা ও আপনার লাইকটা বুঝে গেছে আপনি কোনটা পছন্দ করেন বুঝে গেছে তাহলে এইটা যদি ফেসবুক বা আলগের সোশ্যাল মিডিয়ার আলগেরিদম যদি বুঝে যে আপনি কোনটা পছন্দ করেন ফেরেশতাদেরকে আপনি একটা আলগোরিদম দিয়ে দেন না যে ফেরেশতারা বুঝে যে উনি এটা পছন্দ করেন এটাও তো আপনার পক্ষে বিশাল এভিডেন্স ফেরেশতা তো আপনার পক্ষে এভিডেন্স হিসেবে দাঁড়াবে কে আমাদের দেন অথবা আপনার বিপক্ষে দাঁড়াবেন এভিডেন্স হিসেবে এটি আপনারা আপনাদের কম তৈরি হওয়া দরকার সুন্দর সুন্দর কোরআন কেনা এটা আপনাদের একটা ভালোবাসার জায়গা থাকুক ঘরে বিভিন্ন ধরনের আমার ঘরে অনেক ধরনের কোরআন আছে সৌদি আরব থেকে এনেছি বাংলাদেশ থেকে কেনেছি আমি যাই না কতজন বোন আপনার কোরআন কিনেছেন কেনেন কোরআনের তাফসির কেনেন একটা কর্নার থাকুক বাসায় যেখানে কোরআন কর্নার এটা নাম থাকবে কোরআন কর্নার আপনার সন্তানরা বুঝুক যে আপনারা সত্যিকার অর্থে কোরআন ভালোবাসেন এটা তাদেরকে দেখাতে হবে কোরআনের নতুন নতুন তাফসির ছোটো ছোটো তাফসির বড় বোন আনার দরকার নেই ওইটা অনেক সময় বই আমরা কিনি দেখানোর জন্য। যে আমার বাসা লাইব্রেরি আছে কিন্তু সত্যিকার অর্থে পড়ি কিনা সেটা অনেক বড় ইস্যু এখন তো অনেক পড়া লাগে না আল্লাহ রহমতে ইউটিউবে এখন প্রচুর পরিমাণ কন্টেন্ট পাওয়া যায় সে কন্টেন্টগুলো আপনারা দেখতে পারেন ভাইদেরকে বলবো বাবাদেরকে বলবো সন্তানদের যদি ছেলেদেরকে হাফেজ বা আলেম বানাতে চান বা ভালো মানুষ বানাতে চান ওদেরকে মসজিদে ধরে নিয়ে যান ওদেরকে সাথে করে নিয়ে যান ওদেরকে নিয়ে পড়তে বসুন ওদেরকে দেখান যে আপনারাও কোরআনকে পড়ছেন কোরআনকে আপনারা ফিল করছেন কোরআন নিয়ে একটু আলোচনা করেন না আমি সেই দিন আলোচনায় মানে একটা বই পড়ছি আমি কোরআনের উপর তো আমি প্রচুর পরিমাণ বই পড়ি এখনই কিন্তু আমার কাছে যে কোরআনের বই এ দেখবেন নামই হচ্ছে আল কোরআন এই যেইটাই থাকুক না কেন এরকম শত শত না হাজার হাজার বই আছে আমি সেই দিন দেখছিলাম যে একজনে শুধু লাইব্রেরি হচ্ছে কোরআন আমেরিকাতে থাকে একটা বড় স্কলার অন্য একটা লাইব্রেরিটার নাম হচ্ছে লাইব্রেরি হচ্ছে কোরআন কোরআনের লাইব্রেরি ওইখানে আমি যাই না কত কোটি টাকার বই আছে আল্লা সুফ খান জানে সব কোরআনের কিছু একটা এটা তার অনেকে ফ্যাশন হিসেবে রাখে এটা আমি বলবো এটা ফ্যাশন না এটা প্যাশন বানান প্যাশন এটা আপনার ভালোবাসা ভাষা যে কোরআনের জিনিস আপনার কাছে থাকুক সেদিন দেখলাম যে একটা বই আমি পড়ছিলাম তো বইয়ের লেখক তিনি এক্সপিরিয়েন্স শেয়ার করছিলেন যে কুয়েতের একটা এক্সপিরিয়েন্স যে কুয়েতের এক্সপিরিয়েন্স তিনি বলেন যে ওইখানে একটা মসজিদে একদল লোকরা তারা প্রতিদিন বসে কেবলমাত্র একটা আয়াত তারা নিয়ে আলোচনা করে প্রতিদিন একটা করে আয়াত নিয়ে আলোচনা করে তাফসির গ্রন্থ পড়ে বলে যে এর মধ্যে যে গত দশ বছরে কত তাফসির গ্রন্থ যে শেষ করেছে তারা হিসাব করে বলতে পারছে না সব তাফসির পড়া শেষ গতকাল আমাদেরকে একজন জিজ্ঞেস করে সে লাইভে করে আমি কোরআন হেফাজ করতে চাই কি করা উচিত আমি বললাম আপনি কেবল একটা করে আয়াত ডেইলি মুখস্থ করেন আচ্ছা কোরআনে কত আয়াত আছে বলেন তো ছয় হাজার দুইশো প্লাস ছয় হাজার ছয়শ এটা একটা বুয়া হিসাব ছয় হাজার দুইশো প্লাস আয়াত আছে আপনি যদি প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করেন তাহলে কয় বছর লাগবে বলেন তো লেস দেন টু ইয়ার্স কারণ দুই বছরের কত দিন তিনশো পঁয়ষট্টি দিন যদি এক বছরে হয় তাহলে দুই বছরের কত দিন সাত সাতশত তিরিশ দিন তো তা সাত আপনার ইয়ে তো নাই আয়াত যদি আপনি ধরেন কারণ কোন ছোট ছোট কত কোন আছে যেমন নুন একটা আয়াত নুন একটা আয়াত অত্তুর একটা আয়াত এরকম ছোট ছোট আয়াত মিলিয়ে আপনি যদি ধরেন যদি আপনি পড়তে যান তাহলে দুই বছরের কম সময় আপনার পুরো কোরআন হেফজ হয়ে যাচ্ছে যদি আপনি সত্যি করতে ধরেন যে আমি এই এই প্ল্যানে বা এই প্রোগ্রামে আমি কোরআন হেফজ করব শুধু আপনাকে একটা সিদ্ধান্ত নেওয়া লাগবে সিদ্ধান্ত নিলে আপনি খুব দ্রুত ইনশাআল্লাহ কোরআন হেফজ করে ফেলা আপনার পক্ষে সম্ভব হয়ে যাবে কোরান কিন্তু বারাকাপূর্ণ আপনি কোরআনের বারা কাটা আপনাকে ফিল করতে হবে আপনি যেখানে কোরআন আছে সেখানে বরকত আছে কারণ কোরআন হচ্ছে বারাকা আল্লাহ নিজে কোরআন নাজিল করার কারণে তিনি বলেছেন তাবা আরাকাল্লাদি না জ্ঞালাল ফর আলা আমি দিহি লিয়া কুন আলা ম ইন না জিলা আল্লাহ বলেছেন বরকতময় কারণ তিনি কোরান নাজিল করেছেন আবার তিনি বলছেন কিতাবন আনসালনা হই লাইকে মোবারকন তিনি বরকতময় কিতাব নাজিল করেছেন তিনি বলছেন ইন আনজাল নামফি আলাকে মোবারকা আমি বরকত রাতে এই কোরানকে নাজিল করেছি কোরানের বরকতের কারণে কি হয়েছে বলুন তো একটা রাত যেই রাতে কোরআন নাজিল হয়েছিল শুরু হয়েছিল ওই রাতটা কত বছরের চেয়ে উত্তম হাজার মাসের চেয়েও প্রায় চুরাশি বছর তিরাশি বছর চার মাস না ছয় মাস যেন এর চেয়ে উত্তম আর একজন মানুষ তিরাশি চুরাশি বছর বেঁচে থাকে না অথবা তিরাশি চুরাশি বছর এবাদত করে না মানে আমরা এবাদত করি কি আর জ্বর একটু বড় হওয়ার পরে আমরা এবাদত করি তাহলে ছোটবেলায় আবাদত করি না সাধারণত সেভাবে আবার কত অসুস্থ থাকে হাবি কত কিছু মিলিয়ে আছে তাইলে এই তিরাশি চুরাশি বছর এবাদতের চেয়ে একটা রাতের এবাদত উত্তম ওই রাতটার মর্যাদা কেবলমাত্র বরকট্টক করতে থেকে আসতো কেবল কোরআন নাজির হওয়ার কারণে কোরআন যদি একটা রাতকে কে চুরাশি বছরের মর্যাদায় উপনীত করতে পারে আপনার সময়ের মধ্যে যদি কোরআন থাকে আপনার স্টাইলের লাইফস্টাইলে যদি কোরআন থাকে আপনার ঘরে যদি কোরআন থাকে তাহলে কেমন বরকত হতে পারে এবং এই কারণে বলেছেন যে ঘরে কোরআন তালবাদ হয় ওই ঘরে থেকে সত্যান পালায় ফেরেস তারা ওইখানে আসে ঘরটা প্রশস্ত হয়ে যায় এবং ঘরের বরকত বেড়ে যায় ঘরে বরকত বেড়ে যায় সব কিছু বরকত আপনি পাবেন আমরা এখন বরকত পাই না আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের ঘরে কোরআন নাই যার ঘরে কোরআন আছে তার ঘরে ব্যাপক পরিমাণ বরকত আছে কোরআন শিফা কোরআনকে আপনারা শিফা হিসেবে ব্যবহার করেন ওহুদাম ওয়ারাহমাতুল্ল মুমিনিন কোরআন হচ্ছে আপনার জন্য হেদায়েত কোরআন আপনাকে পথ দেখাবে আপনি একবার চিন্তা করে দেখেন ভয়ঙ্কর কালো নিকোষ কালো রাতে আপনি রাস্তা হারিয়ে ফেলেছেন অথবা মরুভূমিতে রাস্তা হারিয়ে ফেলেছেন অথবা ইয়েতে সমুদ্রে ঝড়ের মধ্যে আপনি পড়ে গিয়েছেন এখন কোন দিকে যাবেন আপনি জানেন না এই সময়ে যদি আপনি কোনোভাবে বুঝতে পারেন যে এই দিকে যাওয়া উচিত তাইলে আপনি কতটা খুশি হবেন কোরআন এইরকম আপনাকে পথ দেখাচ্ছে কোরআন আপনাকে সর্বশ্রেষ্ঠ পথ দেখায় কোরআনের পথ হচ্ছে এর চেয়ে উত্তম কোনো পথ নাই কারণ কোরআন আল্লাহ এই পথিশনটা কি হবে না হবে কোরআনের কাছ থেকে পথটা খুঁজে নেন ওয়ার্ল্লি মেনে আপনাদের আমাদের রহমত ছাড়া আমাদের পক্ষে চলা সম্ভব এক মুহূর্ত চলা সম্ভব না কিন্তু কোরআন হচ্ছে আপনার জন্য রহমত কোরআন পড়েন কাছে আসেন কোরআন পড়ান হেপস করেন কোরআন আন্ডারস্ট্যান্ড করেন দেখবেন আপনি রহমত পাবেন এত রহমত পাবেন কোথেকে এত রহমত এসে এটা আপনি উপলব্ধি করতে পারবেন না সারাদিন দৌড়িয়ে আপনি এত রহমত পাবেন না সারাদিন কাজ করে এত রহমত পাবেন না যত রহমত পাবেন আপনি ইফ ইউ কাম টু